ঈদুল আজহার দ্বিতীয় দিনে জাতীয় চিড়িয়াখানায় দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। বিভিন্ন প্রাণী দেখে শিশুদের উচ্ছ্বাসের পাশাপাশি ছিল নানা বয়সীদের পদচারণা। ইট পাথরের এই মহানগরে বিনোদনের জায়গা কম থাকায় চিড়িয়াখানায় যেন অনেক দর্শনার্থীর শেষ ভরসা।
মঙ্গলবার সকালে জাতীয় চিড়িয়াখানার টিকিট কাউন্টার খুলে দিতেই হুমড়ি খেয়ে পড়েন দর্শনার্থীরা। কোরবানির ঈদে দর্শনার্থীদের চাপ কম থাকলেও এবারের চিত্র ছিল ভিন্ন।
সিংহ ওখানে আমার বানরই সবচেয়ে ভালো লাগে।
বাঘ, সিংহ, হরিণ, হাতি, বানরসহ নানা রকমের প্রাণী দেখে উচ্ছ্বাস শিশুদের চোখে মুখে।
অনেক কিছু দেখেছি, হরিণ, বাদুড়, পাখি।
এই প্রথম এসে আমি দেখলাম চিতা, হরিণ দেখলাম। ইচ্ছা আছে রয়্যাল বেঙ্গল টাইগারটা বেশি দেখার, আর কুমিরও দেখার ইচ্ছা আছে।
বাঘ, ভালুক, হরিণ, বানর, সব। বানর, চিতা, হরিণ দেখছি, এই দুইটা দেখছি।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
আর অনেক কিছু দেখবো।
পাঠ্যপুস্তকের বাইরে বাস্তব জীবনে সন্তানদের বিভিন্ন প্রাণীর সঙ্গে পরিচয় করিয়ে দিতে ব্যস্ত অনেক অভিভাবক।
অনেক ভালো লাগতেছে, বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে দেখে।
খুবই ভালো লাগছে, কারণ বাচ্চাদের আনন্দের সাথে তো আমাদের আনন্দ, এজন্য ওরা যখন এগুলো দেখে আনন্দ পায় তখন আমাদের আরও বেশি আনন্দ হয়।
আমরা প্রতি ঈদে আসি, একবার এসে এখানে সবাইকে নিয়ে দেখাই।
ঈদুল আজহা দ্বিতীয় দিনে শিশুদের পাশাপাশি চিড়িয়াখানায় ছিল নানা বয়সী মানুষের পদচারণা।
এগুলো তো আমরা অনেক আগে দেখা, তবু মানে একটু সময় কাটাইতে আসি।
ছেলে মেয়েরা নাতি নাতনির কাছে থাকলে এক শান্তি, আর ঘুরলে ফিরলে খেয়ে খেয়ে এরকম শান্তি লাগে লাগে না।
রাজধানীতে শিশুদের বিনোদনের জন্য পর্যাপ্ত কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ নিতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান অভিভাবকদের। Mahfuza Brishti, DBC news, Dhaka.